আপনি কি জানেন মৃত্যুর পর মানবদেহে কি হয়? মৃত্যুর পর মস্তিষ্কের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এটি ঘটবে সেকেন্ডের ব্যবধানে। শরীরের তাপমাত্রা শীতল হয়ে যাবে। অক্সিজেনের অভাবে কোষগুলো মৃত্যু ঘটতে আরম্ভ করবে, যে সঙ্গে কোষগুলো ভাঙবে ধরবে, যা পচন প্রক্রিয়ার আগ পর্যন্ত চলবে। এটি ঘটবে মিনিটের ব্যবধানে। শরীর প্রসারিত হওয়ার কারণে পেশির মধ্যে ক্যালসিয়াম তৈরি হতে থাকে। এটি ছত্রিশ ঘণ্টা পর্যন্ত হয়। এটি ঘটবে ঘণ্টার ব্যবধানে। পেশিগুলো শিথিল হয়ে যাবে। ত্বক শুষ্ক, সংকুচিত দেখায়। এর কারণে চুল ও নখ বড় হয়ে যাবে বলে মনে হবে। মাধ্যাকর্ষণ শক্তির কারণে রক্তে টান পড়বে। এতে করে শরীরের চামড়া কালশিটে পড়া বা অনেকটা দাগের মতো দেখা যাবে। শরীরের এনজাইমগুলো নিজেদের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো হজম করতে শুরু করবে। প্রক্রিয়াটি ত্বরান্বিত করে ব্যাকটেরিয়ার উপস্থিতিতে। এটি ঘটবে দিনের ব্যবধানে। পচনশীল দেহের থেকে পিউট্রিসিস বা ক্যাডাভেরিন নামের রাসায়নিক উপাদান নির্গত হওয়ার কারণে দুর্গন্ধ তৈরি হবে। এক সপ্তাহের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ শরীর খেয়ে ফেলতে থাকবে। সপ্তাহের ব্যবধানে এটি ঘটতে শুরু করবে। শরীর বেগুনি থেকে কালো হয়ে যাবে, কারণ ব্যাকটেরিয়ার মাধ্যমে শরীরের বিয়োজন অব্যাহত থাকে। চুল ঝরতে শুরু করে। চার মাসের মধ্যে বাকি রইবে শুধু কঙ্কাল, বাকি সবটাই মিশে যাবে মাটির সঙ্গে।